হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ছোট ছেলে মাছ ধরছে। এই যে তার পাতিলগুলো, এখানে মাছ রাখা হবে। তো এখানে দেখতে পাচ্ছি মাছ নেই। তো এই ছেলেটা দেখতে পাচ্ছি যে জাল গোটাচ্ছে। তো সে ওপরে আসলে তার যে টাটকা এবং সুস্বাদু নতুন পানির মাছ দেখা হবে। এই যে এদিকে দেখতে পাচ্ছেন দুটো ছেলে এগিয়ে আসছে, তারাও হয়তো মাছ ধরেই আসছে। এই ছেলেটা দেখা যাক ওপরে আসুক, তারপরে তার মাছগুলো দেখা যাবে। নতুন পানির মাছ এবং টাটকা মাছ, খুবই সুন্দর সুস্বাদু আমরা জানি। সে ওপরে আসুক, একটু দেখতেই থাকুন এবং সঙ্গেই থাকুন। সে ওপরে আসলেই মাছগুলো দেখা হবে। এই যে সামনে এখন দেখতে পাবেন এই যে মাছগুলো, পুঁটি মাছ, কম পরিমাণে মাছ, কারণ পানিও কম তাই মাছও কম।
একটা খাতার তুই রাই সিঙ্গি রঙিনটা তুই চলিয়ে যাও।
না পারতে পারতো না।